Krishna, এখন আছি Mayapur মন্দিরে। একটু পরে মহা অভিষেক শুরু হবে, তখন ভিতরে প্রবেশ করব, ভগবানকে দর্শন করব, ভগবানের অভিষেক দর্শন করব। এখন আছি মন্দিরের পাশে যে পার্ক আছে, ওই পার্কের ওখানে। চলো, আপনারা কি মহা অভিষেক লাইভ দর্শন করতে চান? তাহলে কমেন্ট করুন, আমি তাহলে লাইভ করব মন্দিরের ভিতরেই। এইখানে 108 বার হরে Krishna মন্ত্র উচ্চারণ করে পরিক্রমা করতে হয়। আপনারা Mayapur আসলে অবশ্যই এই স্থানটি দর্শন করবেন। এখানে সব তীর্থের মাটি এখানে রয়েছে। দেখুন মন্দিরের বাইরে এখনই কত লাইন পড়ে গেছে। ভক্তরা সবাই মন্দিরে প্রবেশ করার জন্য অধীর আগ্রহে অনেক সকাল থেকে এখানে লাইন দিয়েছে। মন্দিরের বাইরে প্রচুর ভিড়, আজ প্রচুর ভক্তের আগমন হয়েছে। চারিদিকে লোকে লোকারণ্য, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ এসছে চৈতন্য মহাপ্রভুর মহাঅভিষেক দর্শন করার জন্য। শুধু একবার দেখুন কতটা লাইন। হরে Krishna মাতাজি, কবে এসছো? হ্যাঁ, সবাই এসছে।
শুধু লাইনটা দর্শন করুন একবার, এতটা ভিড় অতিক্রম করে তবেই ভগবানকে দর্শন করা যাবে। আজ এত লম্বা লাইন। আমরা লাইনের শেষের দিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু লাইনের শেষই খুঁজে পাওয়া যাচ্ছে না, এত এত লম্বা লাইন হয়েছে। এই হচ্ছে লাইন শেষ। আমরা দেখবো আশেপাশে এখানে কি ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। এইখানে হেল্প ডেস্ক হিসাবে এখান থেকে জল বিতরণ করা হচ্ছে। প্রভুপাদের বিভিন্ন টিম, সব ভক্তরা যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরের দিকে চলে যাচ্ছে। আমরা একটু গৌরাঙ্গ মার্কেটের দিকে এগিয়ে এসেছি। এখন যাব সকালবেলায় মহাপ্রসাদের কাউন্টারে কি কি মহাপ্রসাদ আছে, সামান্য কিছু মহাপ্রসাদ। এইটা হচ্ছে গৌরাঙ্গ মার্কেট। এইখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় মানে প্রসাদের বাজার বসে। এখানে এত রকমের প্রসাদ, নানান রকমের প্রসাদ সব পাওয়া যাবে এখানে। আর দুপুরবেলায় আপনারা কি প্রসাদের ভিডিও দেখতে চান তাহলে বলবেন, আমি লাইভ করব বা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। আমরা এখন মহাপ্রসাদের স্টলের দিকে একটু এগিয়ে যাচ্ছি, দেখি ওখানে কি মহাপ্রসাদ রয়েছে। সকালবেলা অভিষেক শুরু হওয়ার আগে সামান্য কিছু মহাপ্রসাদ পেয়ে মন্দিরে প্রবেশ করব। বাবা, এখানেও তো এত লম্বা লাইন, এত ভিড়, প্রচুর। হরে কৃষ্ণ, কেমন আছো প্রভু?
মহাপ্রসাদের এখানে লম্বা লাইন, প্রচুর ভিড়। এই এত রকমের প্রসাদ রয়েছে, এগুলো শুকনো প্রসাদ। এখানে লাইনে না দাঁড়ালে প্রসাদ নেওয়া সম্ভব না, সবাই লাইনে দাঁড়িয়েছে। ঠিক আছে, আমি এই পর্যন্ত লাইভটা বন্ধ রাখবো। এরপর হচ্ছে মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করাবো। তাই এই অবধি সমাপ্ত থাক, আবার পরে আরেকটা ভিডিওতে আসছি। হরে Krishna. আর আপনারা যারা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বিভিন্ন রকম Mayapur সংক্রান্ত তথ্য এই চ্যানেলটিতে দেখতে পাবেন। হরে Krishna.